মহাদেব কেন শ্রীকৃষ্ণের রাসলীলায় গিয়েছিলেন, আসুন জেনে নিই। শাস্ত্র অনুযায়ী শ্রীকৃষ্ণের রাসলীলার মাহাত্ম্য এতই অসীম যে দেবতা, ঋষি, যোগী সকলে তা প্রত্যক্ষ করতে চেয়েছিলেন। ভগবান শিবও কৃষ্ণ ভক্ত এবং গোপীনাথের অনন্ত লীলার দর্শন পেতে চেয়েছিলেন। রাসলীলায় মহাদেব কেন গিয়েছিলেন তার প্রধান কারণগুলো হলো: ১ নম্বর, ভক্তি ও আকাঙ্ক্ষা। মহাদেব শ্রীকৃষ্ণের সর্বশ্রেষ্ঠ ভক্ত। তিনি ভক্তরূপে রাধাকৃষ্ণের প্রেমলীলা উপলব্ধি করতে চেয়েছিলেন। ২ নম্বর, দেবী পার্বতীর অনুরোধ। কিছু কাহিনীতে বলা আছে দেবী পার্বতী প্রথমে রাসমণ্ডলে প্রবেশ করতে চেয়েছিলেন, কিন্তু পারেননি, কারণ সেখানে প্রবেশ করার অধিকার শুধু গোপী বাবা পণ্যদের। তাই শিবও সেই লীলায় প্রবেশ করতে গোপীরূপ ধারণ করেন। ৩ নম্বর, গোপীশ্বর মহাদেব রূপ। বৃন্দাবনে আজও গোপীশ্বর মহাদেব নামে মন্দির রয়েছে। বিশ্বাস করা হয় রাধার কৃপায় শিব গোপী রূপে প্রবেশ করেছিলেন এবং রাসলীলার রক্ষক হিসাবে দাঁড়িয়েছিলেন। ৪ নম্বর, রাধার কৃপা। শাস্ত্রে বর্ণিত আছে রাধারানীর কৃপা ছাড়া রাসলীলায় প্রবেশ করা সম্ভব নয়। তাই শিবজি রাধার কাছে প্রার্থনা করেছিলেন এবং রাধার আশীর্বাদে তিনি গোপীশ্বরী রূপ ধারণ করে লীলায় অংশ নেন। সার কথা হলো, মহাদেব ভগবানের অনন্ত প্রেমলীলা প্রত্যক্ষ করতে গিয়েছিলেন, আর সেই জন্যই তিনি আজও বৃন্দাবনে গোপীশ্বর মহাদেব হিসাবে পূজিত হন। রাধে রাধে। কমেন্টে সবাই অবশ্যই রাধে রাধে লিখতে ভুলবেন না। নমস্কার।